প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম আমাদের সপ্তম অধ্যায়ের ব্যবহারিক জ্যামিতি Sompaddo 3। আজকে আমরা Sompaddo 3 ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এই ত্রিভুজটার চিত্র অঙ্কন করে তোমাদের আমি দেখাবো। তো চলো শুরু করি আমাদের চিত্র অঙ্কন পর্ব। তো আমাদের এই চিত্র অঙ্কনের জন্য আমরা কি কি ইউজ করব বলতো? আমরা ইউজ করব ভূমি সংলগ্ন দুইটি কোণ, আমাদের কত কত ডিগ্রি হবে, সিক্সটি ডিগ্রি ও ফোরটি ফাইভ ডিগ্রি, আর পরিসীমা হবে টুয়েলভ সেন্টিমিটার। তাহলে চলো আমরা শুরু করি। তো আমরা ফার্স্টে কি করব বলতো? আমরা ফার্স্টে বারো সেন্টিমিটার নিয়ে নিব। তো আমরা এখান থেকে বারো সেন্টিমিটার আমাদের যে পরিসীমা, পরিসীমার দৈর্ঘ্যটা কি হবে বলতো? আমাদের বারো সেন্টিমিটার। তো চলো শুরু করি, আমরা বারো সেন্টিমিটার এঁকে ফেলি। তো ফার্স্টে আমরা বারো সেন্টিমিটার এঁকে ফেলবো, ঠিক আছে? তো বারো সেন্টিমিটার আঁকার পর আমাদের যে দুইটা কোণ হবে, আমাদের যে দুইটা কোণ হবে সেই কোণের মাপ কি হবে বলতো? সেই কোণের মাপ হবে আমাদের সিক্সটি ডিগ্রি এবং ফোরটি ফাইভ ডিগ্রি। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদের সিক্সটি ডিগ্রি এবং ফোরটি ফাইভ ডিগ্রি খুব সুন্দর করে এঁকে আমি কমপ্লিট করছি, তাই না? তো তোমরা আশা করি সিক্সটি ডিগ্রি এবং ফোরটি ফাইভ ডিগ্রি তোমরা আঁকতে পারবা, তাই না? তো তবুও তোমাদের সুবিধার জন্য আমি আবার এঁকে দেখাচ্ছি। তো আমাদের এটাকে আমরা কি ধরবো? পরিসীমা পি ধরবো। আমরা পরিসীমা পি ধরবো, এই বাহুটাকে পরিসীমা পি ধরবো। ওকে, পরিসীমা আমরা কত ধরবো বলতো? পি ধরবো। এরপরে আমরা সিক্সটি ডিগ্রি আঁকবো। তো আমরা যে কোনো একটি মাপ নিয়ে নেই, ঠিক আছে? আমরা প্রথমে আঁকবো সিক্সটি ডিগ্রি। তো আমরা সিক্সটি ডিগ্রি এঁকে ফেলি, আমাদের সিক্সটি ডিগ্রি আমরা কোণ এঁকে ফেলি। তো যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে তার সেই মাপে কেটে নিলেই কিন্তু আমরা সিক্সটি ডিগ্রি কি তৈরি করে ফেলতে পারি, তাই না? তাহলে আমরা যে কোনো একটা মাপ নিয়ে এটা কেটে ফেললেই আমরা কিন্তু সিক্সটি ডিগ্রি পেয়ে যাই, তাই না? আমরা কিন্তু সিক্সটি ডিগ্রি পেয়ে যাই। ওকে, তো আমরা সিক্সটি ডিগ্রি এঁকে ফেললাম, ঠিক আছে? এখন আমরা কি করব বলতো? আমরা ফোরটি ফাইভ ডিগ্রি আঁকবো। তো ফার্স্টে ফোরটি ফাইভ ডিগ্রি আঁকার জন্য আমরা কি করব? আমরা ফোরটি নাইনটি ডিগ্রি আঁকবো। ফার্স্টে আমরা কি করব? নাইনটি ডিগ্রি আঁকবো, তাই না? তো আমরা নাইনটি ডিগ্রি এঁকে ফেলি, আমরা নাইনটি ডিগ্রি এঁকে ফেলি। যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে সেই বৃত্তচাপকে আমরা কি করব? কেটে ফার্স্টে এইটুকু কাটবো, দেন আমরা কিন্তু এইটুকু কাটবো। ওকে, দেন উপরে একটা বৃত্তচাপ, এখান থেকে আরেকটা বৃত্তচাপ কেটে নিব, ঠিক আছে। তো এটাকে বলা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি, ঠিক আছে, নাইনটি ডিগ্রি। আশা করি তোমরা নাইনটি ডিগ্রি আঁকা শিখে গেছো। এখন এই নাইনটি ডিগ্রির অর্ধেক কি? আমাদের নাইনটি ডিগ্রির অর্ধেক কি হবে? নাইনটি ডিগ্রির অর্ধেকই কিন্তু আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি, তাই না? ফোরটি ফাইভ ডিগ্রি, তাই না? তো আমরা ফোরটি ফাইভ ডিগ্রি নেই, অর্ধেক করে ফেলি। অর্ধেক করলে কিন্তু আমরা ফোরটি ফাইভ ডিগ্রি আমরা পেয়ে যাব। আমাদের যে জ্যামিতিটা আমরা করাচ্ছি এই জ্যামিতিটা কিন্তু প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রচুর পরিমাণে বোর্ডে আসছে, তোমরা ভাবতে পারবা না, এই জ্যামিতিটা কিন্তু অনেকবার বোর্ডে আসছে, ঠিক আছে? বোর্ড কোশ্চিনে কিন্তু প্রচুর পরিমাণে আসছে। তো আশা করি তোমরা এই জ্যামিতিটা প্র্যাকটিস করবা অনেকবার, ঠিক আছে? আর যদি সমস্যা হয় তাহলে কমেন্টে জানিয়ে দাও যে কি সমস্যা হচ্ছে, কোথা থেকে তোমাদের প্রবলেমটা হচ্ছে, তোমরা একটু জানিয়ে দাও। তাহলে আমরা এখানে কি করছি, এক্স কোণকে আমরা এক্স কোণ সমান আমরা ধরলাম ফোরটি ফাইভ ডিগ্রি, আমরা এটাকে ফোরটি ফাইভ ডিগ্রিকে এক্স কোণ ধরলাম, আর ওয়াই কোণকে ধরলাম আমরা সিক্সটি ডিগ্রিকে ওয়াই কোণ ধরলাম, সিক্সটি ডিগ্রিকে ওয়াই কোণ ধরলাম। তো প্রথমে আমরা কি করব, যে কোনো রশ্মি ডিএফ থেকে পরিসীমা পি এ সমান করে, কি বলছে, যে কোনো রশ্মি ডিএফ থেকে পরিসীমা পি এ সমান করে ডি অংশ কেটে নিই। আমরা কি করব, ডি অংশ কেটে নিই। আমরা কি করব, ডি অংশ কেটে নিই। তো আমরা এখানে কি করব, ফার্স্টে যে কোনো রশ্মি ডিএফ থেকে, তো একটু দেখো, তোমরা একটু দেখতে পাচ্ছ কি? তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো আমরা কি করব, যে কোনো রশ্মি ডিএফ থেকে আমরা ডিএফ থেকে যে কোনো রশ্মি ডিএফ থেকে ডিএফ থেকে আমরা কি করব, পি এর সমান করে, মানে আমরা যে বারো সেন্টিমিটার, এটা কিন্তু বারো সেন্টিমিটার ছিল, ভালো করে বুঝো, এটা কিন্তু বারো সেন্টিমিটার ছিল। তো বারো সেন্টিমিটার এর সমান করে, ঠিক আছে, বারো সেন্টিমিটার এর সমান করে আমরা কি করতেছি, বারো সেন্টিমিটার এর সমান করে আমরা বারো সেন্টিমিটার এর সমান করে আমরা কি পি এর সমান করে আমরা ডি অংশ কেটে নিব, ঠিক আছে। আমরা ডি ডিএফ থেকে পি এ সমান করে আমরা ডি অংশ কেটে নিই, ঠিক আছে। এখন আমাদের কি বলছে, ডি ও ই বিন্দুতে ডি রেখাংশের একই পাশে এক্স কোণের সমান করে ই ডি এ লাগবো। আমরা এক্স কোণের মানে ফোরটি ফাইভ ডিগ্রি এর সমান করে ফোরটি ফাইভ ডিগ্রি এর সমান করে আমরা কি করব, ফোরটি ফাইভ ডিগ্রি এ সমান করে, ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল এ সমান করে আমরা কি করব বলতো? আমাদের যে ইডি, আমাদের ইডিএল, আমাদের ইডিএল দেখতে পাচ্ছ আমি কিভাবে নিচ্ছি? ইডিএল আঁকবো, প্রথমে ইডিএল আঁকবো, ঠিক আছে? আমরা কি করব? ইডিএল আঁকবো, ইডিএল আঁকবো। তো এইটুকু কি তোমরা ক্লিয়ার? তোমরা কি এইটুকু ক্লিয়ার? তোমরা কি এইটুকু ক্লিয়ার? যদি ক্লিয়ার হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর তোমার বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? তো আমরা কি লিখলাম? ইডিএল এঁকে ফেললাম, ইডিএল, ঠিক আছে? এখন আমাদের ই বিন্দুতে আমাদের ওয়াই কোণে সমান করে ডিইএম আঁকবো। ডিইএম মানে সিক্সটি ডিগ্রি এ সমান করে ডিইএম আঁকবো, ডিইএম আঁকবো, ঠিক আছে? ডিইএম আঁকবো, ডিইএম আঁকবো, ঠিক আছে? ডিইএম আঁকবো, ঠিক আছে? ডিইএম আঁকবো, মনে থাকবে? ডিইএম আঁকবো। আশা করি তোমরা খুব সহজভাবে জ্যামিতিটা বুঝতে পারতেছো, ঠিক আছে? নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে ডিই আমরা কি আঁকলাম? এম এঁকে ফেললাম, ঠিক আছে? তো এইটুকু তোমরা সবাই বুঝতে পারছো। এখন কোন দুইটি দ্বিখণ্ডক মানে সমদ্বিখণ্ডক আঁকতে হবে। সমদ্বিখণ্ডক ডিজি ও ইএইচ আঁকবো, তাই না? তাহলে এই কোণে সমদ্বিখণ্ডক এঁকে ফেলি। দেখো যে কোনো মাপের দুইটা বৃত্তচাপ দুই দিক থেকে দিয়ে আমরা কিন্তু কি করব, এই সমদ্বিখণ্ডক আঁকবো। আশা করি এইটুকু বুঝতে পারছো। দেখছো আমরা কিন্তু ইডিএল এর সমদ্বিখণ্ডক মানে ডি কোণ এর সমদ্বিখণ্ডক ডি আমাদের জি আঁকতে হবে, ডি জি আঁকতে হবে, ঠিক আছে? ডি জি খুব সুন্দর করে আঁকো যাতে জ্যামিতিটা খুব সুন্দরভাবে মিলে যায়, ঠিক আছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটা জ্যামিতি কিন্তু। তোমরা অঙ্কে যেমন নাম্বার তুলতে কষ্ট হয়, জ্যামিতিতে কিন্তু নাম্বার তোলা কোনো ব্যাপারই না, ঠিক আছে? নাম্বার তোলা কিন্তু কোনো ব্যাপারই না। দেখতে পাচ্ছ কিরকম হয়েছে? এরপর আমাদের যে ডিইএম এর সমদ্বিখণ্ডক আমাদের কি বলছে, ইএইচ আঁকতে হবে, ইএইচ আঁকতে হবে।
ঠিক আছে, দেখছো কিভাবে আঁকতে হয়? আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারতেছো। আমি কিন্তু অল্প হালকা করে আগাচ্ছি, ঠিক আছে, ও আস্তে আস্তে আগাচ্ছি তোমাদের সুবিধার জন্য, ঠিক আছে। আমি কিন্তু সুবিধার জন্য তোমাদের আস্তে আস্তে আগাচ্ছি, ঠিক আছে, আস্তে আস্তে আগাচ্ছি, আস্তে আস্তে আগাচ্ছি, বোঝাতে পারছি? আমি কিন্তু তোমাদের সুবিধার জন্য আস্তে আস্তে আগাচ্ছি। তোমাদের কি এইটুকু ক্লিয়ার? তোমরা কি এইটুকু পারছো? আশা করি তোমরা খুব সহজেই এইটুকু পারছো। তাহলে আমরা এই রশিটাকে একটু কি করে দেই, সমদ্বিখণ্ডক করে দেই, তাই না? তোমরা কি সমদ্বিখণ্ডক বুঝতে পারছো? অবশ্যই তোমরা সমদ্বিখণ্ডক বুঝতে পারছো। এই যে আমাদের যে ডিজি ও ইএইচ রশিদ্বয় পরস্পর এ বিন্দুতে কিন্তু ছেদ করে ফেলছে, এ বিন্দুতে ছেদ করে ফেলছে, ঠিক আছে, এ বিন্দুতে ছেদ করছে, এ বিন্দুতে ছেদ করছে। ইএইচ আর ডিজি রশিদ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে এ ডিই এর সমান করে আমরা কি করব, ডি এ বি আঁকবো, ডি এ বি আঁকবো। তাহলে এই যে আমাদের এইটুকু সমান করে, এই ছোট্ট যেটুকু আমরা সমদ্বিখণ্ডক আঁকছিলাম, ঠিক আছে, এইটুকু সমান করে ফার্স্টে দেখো এখান থেকে এইটুকু কিন্তু খুবই কমপ্লিকেটেড, ঠিক আছে, তোমরা একটু দেখে নাও, এই যে কমপ্লিকেটেড। তো এইটুকু সমান করে আমরা কি করলাম এখানে, ঠিক আছে, এখানে আমরা একটু কমপ্লিকেটেড, বাট তোমরা যদি ট্রাই করো তাহলে কিন্তু কমপ্লিকেটেড হবে না, ঠিক আছে, তোমরা যদি ট্রাই করো তাহলে কিন্তু কমপ্লিকেটেড হবে না, ঠিক আছে। এইটুকু কি বুঝতে পারছো? এইটুকু কি বুঝতে পারছো? যদি বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাবা কিন্তু, ঠিক আছে। তোমরা কি প্রপার জ্যামিতিটা আঁকতে পারছো? যদি না আঁকতে পারো তাহলে কিন্তু আমি বোর্ডেও তোমাদের দেখিয়ে দিতে পারি লাইভ ক্লাসে। তোমরা কি লাইভ ক্লাস চাও এটার জন্য? তো আমরা কি করলাম, আমাদের ওইটুকু সমান করে আমরা কিন্তু এই যে সমদ্বিখণ্ডক এঁকে ফেললাম। মানে আমাদের কি বলছে, এ বিন্দুতে এ ডি এ এর সমান করে আমরা ডি এ বি এবং এ ই ডি এর সমান করে আমরা এ ই আমাদের ডি এর সমান করে আমাদের অর্ধেকের সমান করে, ঠিক আছে, আবার কি আঁকতে বলছে, ই এ সি আঁকি, ঠিক আছে, ই এ সি আঁকি, ঠিক আছে, ই এ সি আঁকতে হবে, বুঝতে পারছো? ই এ সি আঁকতে হবে, ঠিক আছে, ই এ সি, ঠিক আছে।
ই এ সি আঁকলাম, ঠিক আছে, এটা সি, আর আমাদের আগেরটা কি ছিল বলতো বি। তাহলে দেখো তো এ বি আমাদের এই সি উদ্দিষ্ট, আমাদের এ বি এবং এ সি রশ্মিদ্বয় পরস্পর ডিই রেখাংশকে যথাক্রমে বি ও সি বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা এই সিটা একটু কাছাকাছি লিখি, মানে কাছাকাছি লিখলে কি ত্রিভুজটা বুঝতে সুবিধা হবে। তাহলে এ বি সি আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো আশা করি এই যে যে জ্যামিতিটা আমি তোমাদের মাত্র এঁকে দেখালাম, ঠিক আছে, এই জ্যামিতিটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো এবং তোমরা বাড়িতে যখন ট্রাই করবা তখন যেন এই জ্যামিতিতে কোনো প্রবলেম না হয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।